দর্শক বন্ধুরা, মা অন্নপূর্ণা নার্সারিতে এই ধরনের মাঝারি সাইজের গাছ এতদিন ছিল না, কারণ একটানা খরা, বৃষ্টি ছিল না অনেক মাস ধরে, যার কারণে এই গাছগুলি মাটির থেকে তোলা সম্ভব হয়নি। আগের যে সমস্ত গাছ ছিল সব শেষ হয়ে গেছে আগেই, যার দ্বারা এখন মাঝারি সাইজের গাছ কেউ চাইলে পরে দেওয়া সম্ভব হয় না। আর 15-20 দিন থেকেই এই গাছগুলি পাবেন। বাড়ির থেকে এসে নিলে পরে 15 দিন পরেই এই গাছ নেওয়া যাবে। কুরিয়ারে নিতে হলে পরে এই গাছগুলি 3 সপ্তাহ মতো দেরি করতে হবে। এটা একটা দোফলা। এটা হলো নাম ডকমাই। এদিকে দেখুন, এই যে ভাস্তারায় ফুল বেরোচ্ছে ছোট্ট ছোট্ট গাছে। এই যে কাটিমনে মুকুল, ছোট্ট ছোট্ট গাছে মুকুল। এই যে ভাস্তারায় ফল ধরে আছে। তো ফলা সগিনীতে ফল ধরা। ছোট্ট কাটিমনে ফল ধরা। এই যে সব ছোট্ট ছোট্ট ভাস্তারায় ছোট্ট গুটি ধরা।
খাইয়ে আসি চলো।
এদিকে দেখছেন এইগুলি তেজপাতা, এদিকে সব লিচু, মুজাফফরপুর বোম্বাই লিচু।
বাস।
এত আম ছিল।
তাহলে কন একটা দুটো আম ছিল নাকি? আর এই যে ওর রেগুলার বাজার নিয়ে যায়, ওই যে এটা ওই রমেশ, আজকেও এক ব্যাগ দেড় ব্যাগ নিয়ে গেছে।
হ্যাঁ, ওরকম তো চুরি করে কেউ তোলে না। আর ওই যে মাঠের মধ্যে
ওই যেগুলো বড় বড় সব মারে।
এই আমগুলো একটা 300 350 গ্রাম ওজন হয়।
তাহলে যায় না। হুম, রাস্তা পাশে থাকবে না কিচ্ছু না।
এটা সেই সোহিনী আম, দোফলা।
সই না, এটা ফলনও বেশি আর হয়তো এই সিজনে জন্মে না হয়।
হ্যাঁ, বড়গুলো কিচ্ছু রাখে নাই,
না।
দূরেই থাকেন।
হুম, এই তো ভালো ভালো। হুম,
দেখেছেন এক থোপা এখানে কত আম ছিল, সব বড়গুলি সব তুলে নিয়ে গেছে।
তাহলে সব পরিষ্কার করে নিয়েছে।
প্রত্যেকটা জায়গায় আম ছিল,
হুম,
এর চাইতে বড় বড় আম ছিল, সেগুলো সব তুলে নিয়ে গেছে।
তো ছিল না। তাহলে এই সাইজের আমি তো রমেশ নিয়ে যায়।
বুঝে এটা না।